তো বন্ধুরা, কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। আপনারা যারা ইউটিউবে চাচ্ছেন যে কোথা থেকে ইউটিউবের ভিডিও ভাইরাল করা যায়, লং ভিডিও বলুন শর্ট ভিডিও বলুন, আমি লং ভিডিওর জন্য যে ভিডিওটা আজকে করলাম সেটা লং ভিডিও যারা আপলোড করবেন তাদের জন্য আপনারা আমি রেকমেন্ড করব সোজা আপনাদের ইউটিউব যে প্ল্যাটফর্ম আছে আপনারা এখান থেকে ভিডিও আপলোড করবেন না। আপনাদের এটা শর্ট ভিডিও হলে হয়তোবা এটা ভাইরাল হতে পারে, কিন্তু লং ভিডিওর ক্ষেত্রে কিন্তু কম হতে পারে। কারণ আপনারা যখন নতুন একজন কন্টেন্ট ক্রিয়েটর হবেন ইউটিউবের, আপনারা আমি সাজেস্ট করবো আপনাদেরকে আপনারা যে কোনো ব্রাউজার থেকে করুন, অপেরা মিনি, ফায়ারফক্স। আমি বলবো না যে আমি ফায়ারফক্স থেকে করতেছি, আপনাদেরকে রিকমেন্ড করবো, কিন্তু আপনারা আপনাদের থেকে আমি অনুরোধ করতেছি আপনারা যদি ভিডিও আপলোড করে ভাইরাল হতে চান তাহলে আপনারা ক্রোম থেকে না, আপনারা অন্য একটা ব্রাউজার নেবেন। আমি যেটা থেকে ভিডিও আপলোড দিই সেটা আপনাদেরকে প্রথমে দেখাবো। আমি চলে যাচ্ছি এখন আমার ফায়ারফক্স একটা ব্রাউজারে, এখান থেকে আমি ভিডিও মূলত আপলোড দিই। আপনাদেরকে পুরো প্রসেসিং দেখাবো আমি কিভাবে একটা ভিডিও আপলোড দিচ্ছি। আমি এখান থেকে সোজা দেখুন কর্নারে প্লাস বাটন আছে, আমি প্লাস বাটন আইকনে ক্লিক করব। এই যে দেখুন এখানে প্লাস বাটনের যে অপশনটা আছে এখানে, এখান থেকে আপনার আপলোড দিতে পারেন। আমি এখান থেকে আপনাদেরকে এখান থেকে সাজেস্ট করবো আপনারা এখান থেকে আপলোড দিবেন। এখান থেকে দেখুন ফাইল একটা অপশন আছে, আপনার থেকে সোজা গ্যালারিতে নিয়ে যাবে। আপনার সেভ করার যে ভিডিওটা আছে আপনি এখান থেকে গ্যালারি থেকে চুজ করে নেবেন। আপনার যদি এটা এডিট করে রাখেন আপনি এডিট থেকে করতে পারবেন। আপনাদেরকে আমি কাইনমাস্টার দিয়ে একটা ভিডিও আপলোড করে রাখছি অলরেডি, আমি সেটা আপনাদেরকে দেখাবো। আমি দেখুন অলরেডি আপলোড দিয়ে ফেললাম। আমি এখান থেকে ক্লিক করার পরে আমি এখান থেকে বের হয়ে গেলাম। দেখুন আমার এটা আপলোড প্রসেসিং দেখাচ্ছে, drag and drop video file and upload your video will private until you problem publish them. তো দেখুন আমার এটা আপলোড হয়ে গেল। আমার কাজ কিন্তু এখানে শেষ নয়। এটা আপলোড দেওয়ার পরে দেখুন আমাকে একটা ডিসক্রিপশন বক্সে নিয়ে গেছে। এখানে আমাকে টাইটেল দিতে বলতেছে। এখানে আমি যে টাইটেলটা ইউজ করব আপনাদেরকে পুরো প্রসেসিং দেখাবো। আমি এখান থেকে যে লেখাটা সেখান থেকে কেটে আমাকে নতুন টাইটেল একটা বসিয়ে দিতে হবে। আমি যে রিলেটেড ভিডিও আপলোড দিলাম সেই রিলেটেড ভিডিওর একটা টাইটেল এখানে ডিসক্রিপশন বক্সে টাইটেল দিতে হবে। আমার এখানে অলরেডি ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এখন আমার এগুলো চেঞ্জ করতে হবে। আমার এখানে দেখুন কতগুলো টেক্সট মানে এখানে কিওয়ার্ড দেওয়া আছে, আমি এখান থেকে এগুলো চেঞ্জ করব। আমার ভিডিও রিলেটেড কিছু ভিডিও দিতে হবে, ভিডিও রিলেটেড কিছু আমাকে কিওয়ার্ড ইউজ করতে হবে যাতে আমার ভিডিওটা ভাইরাল হয়। এখানে দেখুন আমি কতগুলো কিওয়ার্ড এখানে আপলোড দিয়েছি, এখন আমাকে এগুলো চেঞ্জ করতে হবে, কারণ আমি ভিডিও রিলেটেড যখন দেবো আমাকে ভিডিওটাই দিতে হবে। এখানে থাম্বনেল মূলত হলো আপনার ভিডিওর মূল যে প্রসেস, সেটার মূলটা হলো থাম্বনেল। আপনার থাম্বনেল দেখে আপনার অডিয়েন্স আপনার কাছে আসবে। এখানে দেখুন এখানে টাইটেল একশো ওয়ার্ড পর্যন্ত আপনি লিখতে পারবেন। এখানে আবার ডিসক্রিপশন বক্সে দিচ্ছে আপনি কতটুকু লিখতে পারবেন। এখানে থাম্বনেল আপনার এখান থেকে যে এখানে নিচে দেখুন অপশন দেওয়া আছে যে থাম্বনেল, এই থাম্বনেল অপশন থেকে আপনি এখান থেকে ক্লিক করে আপনি যদি থাম্বনেল রেডি করে রাখেন আপনি এখান থেকে থাম্বনেল দিতে পারবেন। আমি এখানে থাম্বনেলে ক্লিক করলাম, আপলোড ফাইলে। আপলোড ফাইলে ক্লিক করার পরে আমাকে আবার গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারিতে আমার দুটো অপশন দিচ্ছে, একটা ক্যামেরা একটা ফাইল। আমি গ্যালারি থেকে আমার যে আপনার ভিডিও আপলোড দিয়েছিলাম সেটার একটা থাম্বনেল তৈরি করে রেখেছি। দেখুন আমি এটা আপলোড দিলাম, দেখুন আমার এটা আপলোড হয়ে গেল। আপনার দর্শক অডিয়েন্স আসবে যে সেভাবে আপনাকে একটা থাম্বনেল আপনাকে রেডি রাখতে হবে আগে থেকে। এখন আমার এখানে প্রসেসিং শেষ নয়, আমার এখানে থাম্বনেল বসিয়ে দেওয়ার পরে এখানে মূলত আপনাদের সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা আপনাদেরকে খেয়াল রাখতে হবে, এই যে অপশনটা আছে এখানে, এখানে দুইটা অপশন আছে। একটা হলো yes it's made for kids, মানে এখানে আপনার কন্টেন্টের কি ছোটদের জন্য না বড়দের জন্য। আপনার এখানে দুটো অপশন আছে, নিচেরটা হলো no it's not made for kids, তার মানে এটা ছোটদের জন্য না। আমি রিকমেন্ড করবো আপনাদেরকে, সবাই রিকমেন্ড করবো আপনাকে, যে বড় কন্টেন্ট ক্রিয়েটর যদি ভিডিও দেখেন এরাই কন্টেন্ট আপনাকে রিকমেন্ড করবে যে আপনি no it's not for made, এটা শিশুদের জন্য না। এটা করে আপনার কন্টেন্ট অ্যালগোরিদম ধরতে পারবে না যে আপনি কি ভিডিও দিচ্ছেন। এটা যদি আপনার ভিডিও বড়োর জন্য হয়, যে আপনি ছোটোদের জন্য, আপনাকে কপিরাইট স্ট্রাইক দিবে, অথবা তারা যে কোনো একটা ফ্ল্যাগ কন্টেন্ট বলে এটা একটা কপিরাইট ইস্যু ধরাই দিবে। তা আপনাদেরকে একটা রিকমেন্ড করবো, আপনার not for kids এটা সবসময় ক্লিক করে রাখবেন। এরপর আমাদের উপরে যাওয়া যাক, যে কন্টেন্ট বিষয়ে আমি আপলোড দিয়েছি সেই বিষয়ে আমি এখানে কিছু ডিসক্রিপশন লিখবো। আমার এখানে অলরেডি কিছু ডিসক্রিপশন দেওয়া আছে, আমার এখানে আগে এখান থেকে যেগুলো দেওয়া আছে এখান থেকে আমার এগুলো ডিলিট করতে হবে। এখানে দেখুন ডিসক্রিপশন বক্স আমি কিছু এখানে এগুলো আমাকে মূলত ডিলিট করতে হবে, যেগুলো এখানে দিয়েছি আমি। আমি এখানে ক্রপ করে সব কিছু ডিলিট করে দিলাম। এই যে দেখুন, এখান থেকে কাট করে দিলাম। এখানে যতগুলো ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে আমি সব কিছু এখান থেকে আমার ডিলিট করতে হবে, কারণ আমি নতুন ভিডিও যখন দিচ্ছি আমাকে এখান থেকে সব কিছু ডিলিট করতে হবে। আমি এখান থেকে ক্রপ করে সব নিয়ে নিচ্ছি। এই দেখুন ডিলিট করে দিলাম। থ্রি ডট বাই না এখানে ক্লিক করে এখান থেকে কাট করে দিলাম, শেষ। আমাকে এখন ডিসক্রিপশন বক্সে নতুন কিছু বলতে হবে, সরি বসাতে হবে। এখানে একটা অপশন আছে যে টাইটেলস, এই টাইটেলসটা হলো আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। আমি যদি আপনাদেরকে দেখাই, টাইটেলসের যে অপশনটা আছে এখানে, আপনার টাইটেলসে মূলত হলো ডিসক্রিপশনের টাইটেলটা আপনাকে সবাই সার্চ করবে। টাইটেলটা হলো গুরুত্বপূর্ণ, থাম্বনেলও গুরুত্বপূর্ণ। আপনার এই টাইটেলটা আপনি ভাইরাল করার জন্য আপনি টাইটেলটা আপনার ডিসক্রিপশন বক্সে প্রথমে লাইনে বসাই দিতে হবে। আমি এখানে কিছু কিওয়ার্ড আমি ডিসক্রিপশন বক্সে রাখছি, এখান থেকে আমি কিছু কিওয়ার্ড কিওয়ার্ড দেবো, আবার কিছু আমি ডিসক্রিপশন বক্সে দিব, কারণ আপনাকে একটা লং ভিডিও ভাইরাল করতে হবে। আপনার ডিসক্রিপশন বক্সে কিছু আপনাকে এখানে কিওয়ার্ড দিতে হবে, আবার কিওয়ার্ড আপনার ট্যাক্সের জন্য কিছু রেডি রাখতে হবে। আমি এখানে অলরেডি কিছু রেডি করে রাখলাম, এগুলো আমি ফেসবুকে ভাইরাল করার জন্য দিচ্ছি। আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন, হয়তো আপনি নিজ থেকে একটা সাজেশন করে ক্রোম থেকে বানাতে পারেন। সেই সম্পর্কে যদি ভিডিও দিতে বলেন আমি একটা ভিডিও দেবো যে আপনি কিওয়ার্ডগুলো কোথায় পাবেন। আমি এখান থেকে কপি করে নিলাম, আমি এখানে স্ক্রল করে আমি এখান থেকে আমার যে ডিসক্রিপশন বক্সে সেখানে বসাই দিলাম। দেখুন আমি এখানে বসাই দিলাম, আমার এখনো কাজ শেষ হয় নাই, কারণ এখানে কিছু কাজ রয়ে গেছে যে কপিরাইট ফ্রি রিলস ভিডিও বানানোর নিয়ম। এখন আমার এখানে এই টাইটেলটা আমি এখানে বসাবো, এটা আমাকে বাংলা দিতে হবে, copyright copyright free reels video বানানোর নিয়ম।
এই যে দেখুন আমার এখানে টাইটেলস হয়ে গেল। আমি এই টাইটেলটা একটু কপি করে নিব। কপি করে নেওয়ার পর আমি এখানে ডিসক্রিপশন বক্সে বসিয়ে দিলাম। এটা আবার আমি এখানে ট্যাক্সে, এখানে দেখুন নিচে গেলে আপনি এখানে ট্যাক্স অপশন পাবেন। আমি এখানে ট্যাক্সে বসিয়ে দিব। এটা একটু স্ক্রল করে ছোট করে নিলাম, কারণ এখানে এখানে সমস্যা হচ্ছে। শো মরে গেলে যাওয়ার পরে এখানে আপনাকে কিওয়ার্ড ট্যাক্স অপশন দেখাবে। এই দেখুন এখানে নিচে যাওয়ার পরে এই যে দেখুন কতগুলো এখানে কিওয়ার্ড আমি এখানে ক্রস করে দিলাম। এখানে প্রথম আমার যে টাইটেলটা আমি কপি করছি আমি এখানে বসিয়ে দেব। দেখুন, কারণ এটা ভাইরাল হওয়ার জন্য আমাকে সাজেস্টে রাখার জন্য আমার কিওয়ার্ডে এটা রাখতে হবে অবশ্যই, মাস্ট বি। আপনাদেরও আমি রিকমেন্ড করবো যেভাবে রাখুন। এরপর আপনাকে এখানে যে ডিসক্রিপশনটা আমি এখানে লিখলাম, এই ডিসক্রিপশনটা আমি কিছু লেখা আমি কিওয়ার্ড আমি এখানে ইউজ করব। এখানে এটা কপি করে ক্রপ করে পুরোপুরি নিয়ে নিব। আপনারা যদি ভিডিওটা না পুরোপুরি না দেখেন তাহলে আপনারা কিছু বুঝবেন না। এখান থেকে কপি করে নিয়ে আমি সোজা নিচে চলে যাব। নিচে যাওয়ার পরে এখানে কিওয়ার্ড বসিয়ে দিলাম। এখানে দেখুন এখানে আপনার দুইটা তিনটা অপশন আছে, শর্টস রিমিক্স না আপনি অ্যালাউ ভিডিও অন অডিও রিমিক্স না দিয়ে আপনি ডোন্টে দিয়ে দিবেন। এটা আমি রিমিক্স দিতে চাই না। আপনি মূলত যে ডিসক্রিপশনটা আমি কপি করে নিলাম সেটা আমি এখানে কিওয়ার্ডে বসিয়ে দেবো। এই যে দেখুন আমি একটু নিচে যদি স্ক্রল করে যাই, আমার এখানে কিছু আবার কিওয়ার্ড দিব। এই যে দেখুন আমার কিওয়ার্ডগুলো সব দিয়ে দিলাম। এখন সবগুলো এখানে চলে আসলো। কিওয়ার্ডে এগুলো দেওয়ার পরে এখানে আমার কিছু কিওয়ার্ড এখান থেকে ডিলিট করতে হবে, কারণ এখানে সবগুলো কিওয়ার্ড হচ্ছে না। আমি এখান থেকে কিছু ডিলিট করে দিলাম। আপনারা যদি চান এখান থেকে ডিলিট করতে পারেন, কারণ সবগুলো আর কিওয়ার্ড তো এখানে হবে না। তো হয়ে গেল আমার এখান থেকে সব কিছু সাজানো। আমি এখান থেকে নেক্সটে দেবো। নেক্সটে দেওয়ার পর আমি এখান থেকে যে শিডিউল আপনার শিডিউল করে একটা ভিডিও যখন আপলোড করবেন সেটা ঠিক এডিট করার দশ মিনিট পরে আপলোডে শিডিউল করে রাখবেন যে আমার এখানে আমি একটা ভিডিও ছাড়বো, তার দশ মিনিট আগে আমি এটা শিডিউল করে রেখে দেবো, দশ মিনিট পরে ছাড়বো, সেটা অটোমেটিক যাতে দশ মিনিট পরে আপলোড হয়ে যায়, অটোমেটিক পাবলিশ হয়ে যায়, সেভাবে শিডিউল করে রাখতে হবে। সেটা আমার ক্ষেত্রে না, যারা বড় বড় আইডি তা আছে তারাও এটা রিকমেন্ড করবে যে আপনি শিডিউল মেনে কাজ করুন, না হলে ভিডিও ভাইরাল হবে না। আপনারটা দশ মিনিট যাতে ইউটিউব অ্যালগোরিদম বুঝতে পারে আপনার ভিডিওটা কী ধরনের ভিডিও, সেটা সাজেস্টে নিয়ে যেতে পারে। এখন আমার এখানে কিছু ভিডিও, এই যে দেখুন আমার এখানে সেভ দিয়ে দিলাম আনলিস্টেড। আপনারা ভিডিও আপলোড করার সময় খেয়াল রাখবেন যাতে এই আনলিস্টেডতে থাকে, পাবলিকে অথবা আপনার প্রাইভেটে যাতে না থাকে। প্রাইভেটে থাকলে সমস্যা না, আমি রিকমেন্ড করবো আনলিস্টেড করে রাখবেন, যাতে এটা আপনার সোজা সোজা আপনার পাবলিকে পাবলিশ হয়ে না যায়। আপনার যদি সোজা সোজা পাবলিশ হয়ে যায় তাহলে ইউটিউব অ্যালগোরিদম বুঝবে না যে এটা আপনার কী ভিডিও। তার দশ মিনিট আগে যদি আপনি এটা আপলোড দিয়ে যদি আপনার ইউটিউবে রেখে দেন দশ মিনিট আগে, তাহলে এটা আপনার ইউটিউব অ্যালগোরিদম বুঝতে পারবে যে আপনার কী রিলেটেড ভিডিও, তাহলে এটা আপনার সাজেস্টে নিয়ে যাবে, সেটা যে রিলেটেড ভিডিও মানুষ চাচ্ছে তার কাছে পৌঁছে দেবে। তো আমার এখান থেকে আমি এখানে নিচে দেখুন এখানে একটা সেভ বাটন আছে, এই যে দেখুন save button, save button click করে দিবেন। এখানে যাওয়ার আগে আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই, যেটা হলো আপনার এখান থেকে থ্রি ডট আইকন আছে। আপনি যদি এখানে এগুলো আপনি ডেস্কটপ মোড সেট করতে না পারেন তাহলে আপনার এখানে থ্রি ডট মেনুতে যাবেন। থ্রি ডট মেনুতে যাওয়ার পরে দেখুন এখানে ডেস্কটপ সাইট আছে, আপনি ডেস্কটপ সাইডে অন করে দিবেন। অন করে দেওয়ার পরে আপনার দেখবেন এটা ডেস্কটপ সাইডে মোড অন হয়ে যাবে। আমার অলরেডি আছে তাই দেখাচ্ছে। আমি এখানে সেভ বাটনে ক্লিক করে দিলাম।
দেখুন আমি এখান থেকে সোজা সোজা একেবারে বের হয়ে যাব। এখান থেকে বের হয়ে যাওয়ার পর আমি সোজা আমার গ্যালারিতে চলে যাব। আমার এখান থেকে যে স্টুডিও আছে, আপনারা ইউটিউব এডিটিং করার সময়, আপনারা ভিডিও আপলোড করার সময় আপনারা সবসময় যদি আপনি একজন ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন, আপনি ইউটিউবের স্টুডিওটা অত্যন্ত জরুরি। আপনি এখান থেকে সব কিছু এডিটিং করতে পারবেন, কিওয়ার্ড বলেন, ডিসক্রিপশন, টেক্সট বলেন, আপনি এখান থেকে দিতে পারবেন। আমি যে ভিডিওটা আমি আপলোড দিয়েছিলাম সেটা আমি এখান থেকে কন্টেন্ট থেকে নিব। আমি শিডিউল করে রাখছি, কিন্তু আমি টাইমটা এখনও সেট করে নিই। আমি এখান থেকে টাইমটা সেট করবো। দেখুন আমার এখানে আমি একটা শিডিউল করে রেখেছি, এটাতে ক্লিক করার পরে এই যে দেখুন আমি এখানে কর্নারে কলম আইকন আছে, আমি এখানে এই কলম এখানে ক্লিক করব। কলম আইকনে আসার পরে এখানে দেখুন আপনি সব কিছু পাবেন এখানে। আপনি এখান থেকে ভালো করে দেখতে পারবেন আপনার ট্যাক্স, ডিসক্রিপশন সব কিছু। এখান থেকে বের হওয়ার পরে আপনার আনলিস্টেডে যে রয়েছে এটা আপনি শিডিউল করে এখন টাইম শিডিউল করতে পারবেন। আপনি এখান থেকে টাইম, তারিখ, ডেট সব কিছু এখান থেকে ফিক্স করে দিবেন। আমি এখন আমার টাইম হলো সাতটা ছাপ্পান্ন, আমি এটা আটটা ছয়ে আপলোড দিয়ে আপলোড দিয়ে দিয়ে রাখলাম। তার মানে আমার এখানে দশ মিনিট গ্যাপ আছে। এই দশ মিনিট গ্যাপের মধ্যে অ্যালগোরিদম দেখবো আমার ভিডিওটা কোন সাজেস্টের, কোন রিলেটেড ভিডিও, সেটা ইউটিউব অ্যালগোরিদম সাজেস্ট করে আমাদের ভিডিওটা যদি ভিডিও দেখার মতো হয় তাহলে এটা সাজেস্টে নিয়ে যাবে। এখন যারা প্রয়োজনীয় এই ভিডিওটা তাদের সামনে শো করবে। তো আমার এখানে আমি টাইম সেট করে দিলাম। টাইম সেট করার পরে আমি একটা স্ক্রিনশট নিয়ে নিলাম, কারণ আমার এটা ভিডিও দেখতে হবে যে কোন সময় আমার ভিডিওটা ভাইরাল হচ্ছে, আমি সেই সময় নির্দিষ্ট করে আমি এটা ভিডিও আপলোড করব। আমার এখানে সেভ বাটন আছে, আপনারা সেভ বাটনে এটা ক্লিক করে দিবেন। আপনাদের যাওয়ার সময় একটা কথা বলতেছি, আপনাদের ভিডিওটা যদি আপনি আপনি ট্রেন্ডে নিতে চান, হয়তো বা আপনি সাজেস্টে নিতে চান, ভাইরাল করতে চান, তাহলে আপনাকে শিডিউল মেনে কাজ করতে হবে। আপনি আজকে যে টাইমে ভিডিও ছাড়তেছেন হুবহু ওই টাইমে ভিডিও ছাড়তে হবে। ধরেন আজকে ভিডিও একটা আপনার ফরেতে চলে গেছে, আপনার এখানে দেখাবে কলমে। আপনার যদি একটা ভিডিও যদি ফরেতে চলে যায়, আপনি ওই নিয়মে ওই টাইমে ভিডিও প্রতিদিন আপলোড করবেন, দেখবেন আপনার ভিডিওগুলো সবগুলো সাজেস্ট ফরেতে অ্যালগোরিদম নিজে নিয়ে যাবে। তো বন্ধুরা, এতক্ষণ ধরে ধৈর্য ধরে লং ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সামনে নেক্সট ভিডিও নিয়ে আসবো। আশা করি এই ভিডিওটা ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে বা যদি কোনো ভুল ত্রুটি দিয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে কমেন্ট শেয়ার করে দেবেন। ধন্যবাদ আপনাদের ভিডিওর জন্য দেখার জন্য। আল্লাহ।